আবার টাটা। প্লেন তো একবার কিনে দিয়েছে। Hello guys, welcome to my new blog. তো আজকের ব্লগটা সন্ধ্যেবেলা থেকে শুরু করছি। আর আজকে যাচ্ছি আমরা সবাই মিলে মেলাতে। আমি, মা, আমার ছেলে, তারপরে বোন, বাবা। শুধু ভাই যাবে না, ও তো দোকানে গেছে, ওই জন্য ও আর যেতে পারলো না। তো আমরা তো সবাই রেডি হয়ে নিয়েছি। এই যে আমরা রেডি হয়ে গেছি, আর আমার ছেলেও রেডি হয়ে গেছে, আর বাবা, তারপরে বোন, এই যে বাবা। তো আমি তো রেডি হয়ে গেছি, আর আমার ছেলেও রেডি হয়ে গেছে, আর বাবা তো এই বাবার তো রেডি হওয়ার তেমন কিছু নাই। আর এই যে বোন এখনো রেডি হচ্ছে,
আমি এখন রেডি হচ্ছি, রেডি হইনি এখন।
আমাদের সুন্দরী এখনো রেডি হচ্ছে।
অপমানিত করলি কেন আমাকে সুন্দরী বলে?
তো তুই তো সুন্দরী, তাই জন্য সুন্দরী বলেছি। এই যে আমার মা আর ছেলে তো আগেই রেডি হয়ে বাইরে বেরিয়ে ঘুরছে, এরা তো খুব এক্সাইটেড মেলায় যাবে বলে। আর মেলাটা বেশি দূরে না, আমাদের বাড়ির কাছেই, যেতে দশ মিনিট মতো লাগে। তো বাবা অনেকদিন থেকেই বলছে যে মেলায় যাবে মেলায় যাবে, সেই আগের বার এসেছি তখনই বলছে, কিন্তু মেলা বসেনি আর যাওয়াও হয়নি। আর বাড়ির কাছেই হচ্ছে, তার জন্য আর মিস করবো না, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মেলায়। তো চলো মেলায় গিয়ে আবার দেখা হচ্ছে।
তো আমরা তো সবাই মেলার ভিতরে ঢুকে পড়েছি। আর আমার মা দেখো ওই যে আগে আগে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। দশ মিনিটের রাস্তা হেঁটে এসেছে, তাতেই মায়ের কোমর ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, বাবা মায়ের সাথে আজকে মেলায় এসেছি, খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন ছোটোবেলায় ফিরে এসেছি। তো দেখি কি কি বসেছে মেলাতে, আমরাও চারদিকটা ঘুরে দেখি, আর তোম চলো তোমরাও দেখবে।
ওরে বাবারে বাবা, মেলার ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখছি নাগকন্যা কথা বলছে। আমার তো ভয়ে গা হাত পা থরথর করে কাঁপছিল, ভাবছিলাম কোন দিকে দৌড় মারবো। আর তারপরে মাকে জিজ্ঞেস করলাম, মা তুমি দেখবে? মা বলছে তুই দেখবি? আমি বলছি না না। আর বোনকে জিজ্ঞেস করছিলাম, বোন বলে না রে বাবা আমরা বাড়ি চল তাড়াতাড়ি। বোন আর আমি তো লেখাটা দেখেই ভয় পেয়ে গেছি, নাগকন্যা কথা বলছে। তো জানি না সামনে থেকে দেখলে আমাদের দু বোনের কী অবস্থা হতো। তো মা তো কিছুতেই আসতে চাইছিল না, মা দেখবে তাই জন্য বায়না ধরেছে। আর আমি আর বোন মিলে মাকে কোনো রকমে টেনে টুনে ওখান থেকে নিয়ে চলে এসেছি। আর তারপরেই মা দেখি হঠাৎ করে ছেলেকে আমার প্লেনের মধ্যে বসিয়ে দিয়েছে। আর বাবা তখন বলছে, এই মনু প্লেনটা আবার উড়ে ঠুড়ে যাবে না তো? তো আমি বলছি না বাবা এটা উড়বে না, এটা ঘুরবে। আর সত্যি বলতে আমিও এটার নাম জানি না, তাই আমি গাড়িটার নাম দিয়েছি প্লেন গাড়ি। আর আমার ছেলেকে দেখো প্রথমবার উঠেছে, তাও একটু ভয় পাচ্ছে না। ওর মাম্মামকে টাটা করছে, তারপর দেখো ওর দিদুনকেও টাটা করছে। আর আমার তো ভীষণ ভয় লাগছিল যে ও পড়ে ঠরে না যায়। আর আমার মনে হচ্ছিল ছেলে যে প্লেনটাতে বসে আছে ওর ওই গাড়িটা ধরে আমিও ওর সাথে সাথে দৌড়াই, কিন্তু সেটা তো আর সম্ভব না। সত্যিই আমার ভীষণ ভয় লাগছিল, কারণ বাবু তো অনেকটাই ছোট, যদি পড়ে ঠরে যায়। কিন্তু যেই দাদাটা গাড়িটা ঘোরাচ্ছিল উনি বলছিল যে ভয়ের কিছু নেই, তুমি ওখানে দাঁড়াও। তাছাড়া মা তো ওদিকে দাঁড়িয়ে রয়েছে, তারপরে বাবা এদিকে, চারজন দাঁড়িয়ে রয়েছি চারদিকে। তারপরও অনেকটাই ভয় লাগছিল। আর গাড়িটাও বেশ আস্তেই ঘুরিয়েছিল দাদাটা, আমার আর বলতে হয়নি যে একটু আস্তে করে ঘোরাও। দেখো অনেকটাই আস্তে আস্তে ঘুরিয়েছে। আর বাবুকে দেখো চারদিকে ঘুরে ঘুরে দেখছে। আর দেখো কত শক্ত করে ধরে বসে রয়েছে। আর ও এমন ভাব করছে যেন কতবার এই গাড়িগুলোতে চড়েছে। আর বারবার শুধু দেখো উপর দিকটাতে তাকাচ্ছে, কি দেখছে বলো তো? ওখানে আবার ট্রেন চলছে, তাই ট্রেনের আওয়াজ হচ্ছে, ওটা বারবার তাকিয়ে তাকিয়ে দেখছে। আর আমার মা দেখো খুব হেসে যাচ্ছে, তার আদরের নাতি নয়নকে এই গাড়িতে চড়াতে পেরে মায়েরও খুব আনন্দ হচ্ছে, তার জন্য মাও হেসে যাচ্ছে।
তো এতক্ষণ তো আমাদেরকে নিয়ে অনেক বকবক করলাম, এবার চলো মেলায় এসেছি, মেলার সম্বন্ধে একটু বলি, কেনই বা মেলাটা বসলো আর কবে থেকেই বসেছে মেলাটা আর কোথায় বসেছে মেলাটা। মেলাটা হচ্ছে আমাদের গড়িয়া স্টেশনের কাছেই, স্টেশন থেকে দু মিনিট লাগে যেতে। আর তোমরা তো জানো যে এখন বৈশাখ মাস চলছে, আর বৈশাখ মাসে পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রবীন্দ্র জয়ন্তী। তো রবীন্দ্র জয়ন্তী উপলক্ষেই মেলাটা বসেছে। তোমাদেরও যদি ইচ্ছে হয় এই মেলাতে আসার, তো তোমরাও চাইলে আসতে পারো। এই মেলাটা এখনও বেশ কয়েকদিন থাকবে, এখনই উঠে যাবে না। আর লোকজনও বেশ ভালোই হয়। আজকে আমরা মেলাতে গিয়ে যা দেখলাম। আর হ্যাঁ, মেলার এই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। কেন বলো তো এটা বলছি, আমি তো নতুন ইউটিউব চ্যানেল খুলছি, তার জন্য আমার মানে ভিডিও বানানো সম্বন্ধে খুব একটা বেশি অভিজ্ঞতা নেই। তাই যদি তোমরা সবাই মিলে একটু বলো তাহলে হয়তো আমার একটু অভিজ্ঞতা বাড়বে। আর আমিও চেষ্টা করছি ভালো ভিডিও বানানোর জন্য। অনেকক্ষণ ধরেই আমার ছেলে প্লেন গাড়িতে করে ঘুরলো, কিন্তু দেখো নামার কোনো নাম করছে না। আর এবার আমি দাদাকে বললাম, দাদা এবার আস্তে আস্তে গাড়িটা থামিয়ে দাও। আর দাদা দেখো আস্তে আস্তে করে গাড়িটা থামিয়ে দিচ্ছে। প্লেনগুলো ঘুরে যাচ্ছে তো ঘুরেই যাচ্ছে, থামার আর কোনো নাম করছে না। আর দেখো প্লেনগুলোর গায়ে কি সুন্দর কার্টুনের ছবি দেওয়া। বাবু যেই প্লেনটাতে বসেছে ওটাতে দেখো ভীমের ছবি দেওয়া। আর আমার মনে হচ্ছিল, ইস আমার ছেলেবেলাটা যদি ফিরে পেতাম তাহলে আমিও একটু প্লেনে চড়তাম। তো যাই হোক, সেটা কখনো সম্ভব না। আর বাবু দেখো প্লেন থেকে নামতেই চাইছে না, ওকে জোর করে আমি তুলে নিলাম। আর মনে হলো যেন এখন আমার একটু শান্তি। আর আমি বাবুকে বলছিলাম এবার আমরা ট্রেনে চড়বো, আর প্লেনে চড়তে আমাদের ভালো লাগছে না, এই বলে কোনো রকমে নামিয়ে নিয়েছি। আর এবার আমরা ট্রেনের কাছে চলে এসেছি। এই যে দেখো ট্রেন চলে এসেছে। বাবাকে আর মাকে আমার ছেলেকে নিয়ে ট্রেনে চড়ার জন্য অনেকবার অনুরোধ করেছিলাম, কিন্তু বাবা চড়বে না, আর তার জন্য মাও চড়েনি। আর বাবা বলছিল কি জানো, বলছে পাঁচ টাকা দিয়ে আমি কত দূর ঘুরে এসেছি, আর এখানে পঞ্চাশ টাকা দিয়ে একটুখানি জায়গার মধ্যে কেন ঘুরপাক খাবো। তো আমার আর বোনের যা এত হাসি পাচ্ছিল না ওখানে বসে, কি বলবো আর।
আমি আর বোন বহুবার এই ট্রেনগুলোতে চড়েছি, তার জন্য আমাদের আর চড়তে ইচ্ছে করলো না। আর বাবা আর মা তো কখনো চড়েনি, তাই জন্য বারবার বলছিলাম, কিন্তু বাবা মা রাজি হয়নি। আর এখানে দেখো এই যে চলে এসেছি, বল দিয়ে কি সুন্দর একটা খেলা হচ্ছে। দশ টাকা করে টিকিট, তো তার পরিবর্তে বিভিন্ন গিফট দিচ্ছে, সুন্দর সুন্দর বেশ, কিন্তু ভালো গিফট একটাও পেলাম না। আমি আর আমার ছেলে খেলেছিলাম, তো বাবু একটা ঝুড়ি পেয়েছে আর আমিও একটা ঝুড়ি পেয়েছি। আর আমার বাবাও খেলছিল, তো বাবার যে দানটা হয়েছে আঠেরো, তো ওই দানে কোনো গিফট ছিল না, তাই জন্য আর বাবা কিছু পায়নি। তো এই যে তারপরে বাবা টাকা দিয়ে দিল, তিনজনে খেললাম, তিরিশ টাকা দিয়ে দিল।
এতক্ষণ প্লেন চড়লো তাতে হয়নি, এখন আবার এসছে একটা প্লেন কিনে দিতে। তো বাবুর ওই কালারের প্লেনটা পছন্দ হলো না, আর এখন দেখো এই যে একটা অরেঞ্জ কালারের প্লেন নিয়ে এসছে, এটা বাবুর বেশ পছন্দ হয়েছে, তো ওর দিদুন ওকে কিনে দিল।
আর দেখো এখানে কত সুন্দর সুন্দর খেলনা রয়েছে বাচ্চাদের। আর এবার দেখো আমরা কাপ প্লেটের দোকানে চলে এসেছি। সব সময় ঘরে ব্যবহার করব, তার জন্য কটা শুধু কাপ কিনবো। তো মাও নেবে কটা আর আমিও নেব। এই যে দেখো কালো রঙের গায়ে ফুটফুট রয়েছে, এগুলো ভালো লাগছে, কিন্তু তার থেকেও এই যে দেখো এখানে একটা ব্লু কালারের রয়েছে, এটা এটা বেশি ভালো লাগছে। কিন্তু ওই দোকানে এই কালারের কাপ একটাই ছিল, তার জন্য আর ওটা নিলাম না, কারণ আমরা ছটা বা চারটে এরকম করে নেব। তো ওই যে কালো রঙেরটাই নিয়ে নিলাম, মা ছটা আমি চারটে, মোটমাট দশটা নিলাম।
মা শুধু একটু পর পর নাতিকে খেলনা কিনে দেবে তার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই দেখো এখন একটা মোরগ কিনবে। আর আমার বাবা বলছিল, এ ভাই এটা তো এখনই বাড়ি নিয়ে গিয়ে কাটতে হবে। তো মোরগটার যা দাম বলছিল দেড়শো টাকা, কিন্তু আমার পছন্দ হয়নি, দামও পছন্দ হয়নি আর খেলনাটাও পছন্দ হয়নি। তার জন্য বাবুকে নিয়ে আমি হেঁটে যেতে বলছিলাম মাকে। তো দাদাটা ডাক দিয়ে বলছে, ও দিদি চলে আসুন, একশো কুড়ি টাকা দিয়ে যান। তারপর আমি ভাবলাম বাবু যেহেতু কাঁদছে তার জন্য ভাবলাম যে নিয়েই যাই, ফালতু দশ কুড়ি টাকার জন্য আবার ফিরে যাব, আর বাচ্চাটাও কান্না করছে, তো নিয়েই নিলাম। এই যে দেখো কিনতে না কিনতেই মোরগটা শুয়ে পড়েছে। কী যে মোরগ কিনলাম টাকা দিয়ে। তো অনেক রাত হয়ে গেছে, এবার আমাদের বাড়ি ফেরার পালা। আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে যাব। আর হ্যাঁ, আরও অনেক খাবার কিনেছি যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আরও অনেক কিছুই শেয়ার করা হয়নি, মুড়ি মাখা, তারপরে গরম গরম জিলাপি, নিমকি মাখা। তো আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এমএনটি ব্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও।